নাম্বার হলো, عن ابن عمر رضي الله تعالى عنهما قال سمعت رسول الله صلى الله عليه وسلم يهل ملبدا يقول لبيك اللهم لبيك لبيك لا شريك لك لبيك إن الحمد والنعمة لك والملك لا شريك لك لا يزيد على هؤلاء الكلمة. رواه البخاري. পাঁচ হাজার নয়শত পনেরো নম্বর হাদিস। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাথার চুল জড়ানো অবস্থায় বলতে শুনেছি, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলকু লা শারীকা লাক। লাব্বাইক, আমি হাজির, হে আল্লাহ আমি হাজির, আমি হাজির, আপনার কোনো শরীক নাই, আর সমস্ত প্রশংসা হলো আপনার, আর সমস্ত নিয়ামত হলো আপনার, এবং সমস্ত সাম্রাজ্য ক্ষমতা হলো আপনার, আর আপনার কোনো শরীক নাই। এই কয়েকটি বাক্যের বেশি আমি রসুলকে বলতে শুনি নাই। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে এই তালবিয়া যে পাঠ করা হয়, এটা রসুল আমাদেরকে শিক্ষা দিয়েছে।